Tune of Quran. কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা মাকাম জেহেরকা কিছু টেকনিকের মাধ্যমে শিখব। আপনারা শিখতে প্রস্তুত?
জি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের শেখার তৌফিক দান করুন।
আমিন।
আমাদের ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন, ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওটি যখন আপনি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আপনার মাকাম জেহেরকা শেখার আর কোনো বাকি থাকবে না এবং প্রশ্ন থাকবে না। তাহলে চলেন আমরা শুরু করি। আমি যেভাবে বলবো সেভাবে আমরা একসাথে পড়ব, ঠিক আছে? যখন বলবো আমার সাথে পড়েন তখন আমার সাথে পড়বেন, আর যখন বলবো আপনারা পড়েন তখন আপনারা একত্রে পড়বেন, ঠিক আছে? তাহলে চলেন আমরা আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একসাথে পড়ব, তারপর এটাকে ভাঙবো, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, আপনারা দারুণ পারেন। তারপরও আমাদের দর্শক বন্ধুরা যেহেতু অনেকে এমন রয়েছে যারা মাকাম জেহেরকা সম্পর্কে খুব ধারণা রাখেন না এবং তারা শিখতে চান, আমরা তাদের জন্য এটাকে ভেঙে ভেঙে পড়ব, ঠিক আছে? শুরুতে আমরা আউ বলে একটা ঢেউ দিয়ে উপরে উঠাবো। হ্যাঁ, আউযু বলেন,
আউযু।
আমার সাথে চারবার বলবেন। 1 2 3। আউযু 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 আউযু। এটা আমরা কি করলাম? আ বলে ছোট্ট করে একটা ঢেউ দিয়ে উপরে উঠালাম, তাই না? আউযু। এখানে আমরা কি করব? তারপরে এটা নর্মাল একটা ঢেউ দিয়ে দিয়ে আগাবো। কিভাবে? আউযু বিল্লাহি মিনাশ, বিল্লাহি মিনাশ, বলেন তো আমার সাথে, বিল্লাহি মিনাশ, আবার বিল্লাহি মিনাশ শাই। আমরা কি করব? একটু ডাউন করে দিব, তারপর আবার তানির রাজিম একটা বড় ঢেউ দিব, পারবো তো ইনশাআল্লাহ? বিল্লাহি মিনাশ শাই বলেন, বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তানির রাজিম, তানির রাজিম, তানির রাজিম। পুরাটা আমরা একসাথে, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহটা আমরা দুই ভাবে বলতে পারি। এক, বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয়ত বিসমিল্লাহির রহমানির রহিম। এটা লক্ষ্য করেন, বিসমিল্লাহির রহ, এটা একেবারে স্বাভাবিক ঢেউ দিয়ে আমরা আগাবো, ঠিক আছে? আমার সাথে বলেন বিসমিল্লাহির রহ, আবার বিসমিল্লাহির রহ। মিমে গিয়ে আমরা একটু বড় ঢেউ দিব, ঠিক আছে? মানির রহিম, বলেন মানির রহিম। আবার মানির রহিম, পুরাটা এবার, ঠিক আছে? তাহলে আমরা এখানে বিসমিল্লাহির রহ এক লেভেলে একটা ঢেউ দিয়ে আগিয়েছি। এরপর কি মানির, এখানে একটা ছোট্ট ঢেউ উপরের দিকে উঠিয়েছি, তাই না? নির রহিম, এবার ভাসিয়ে দিয়েছি, তাই তো? তাহলে চলেন আমরা একসঙ্গে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ি, ঠিক আছে? 1 2 3। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। দ্বিতীয় যে পদ্ধতি বলেছি ওটা আমরা না করলেও হবে, ঠিক আছে? জাস্ট আমি বলে দিচ্ছি, আপনারা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু একটু উপরের দিকে আমাদের অনেক ভাইয়ের কষ্ট হবে, তাই না? আমরা নর্মালটা পড়ি, ঠিক আছে? তাহলে চলেন আমরা সূরাতুল ফাতিহার প্রথম আয়াত থেকে শুরু করব। আমরা তিনটি আয়াতকে টার্গেট করে পড়ব। প্রথম আয়াতটা একরকম, দ্বিতীয় আয়াতটা অন্যরকম, তৃতীয় আয়াতটা অন্যরকম, ঠিক আছে? এই তিনটা পদ্ধতিতে আগাবো। এরপর এই তিনটা পদ্ধতির উপরে বাকি যে আয়াতগুলো আছে ওইগুলোকে আমরা ফিট করব, ঠিক আছে? পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে চলেন মনোযোগ দিয়ে শুনেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রব্বিল, এতটুকু পর্যন্ত কি করেছি? স্বাভাবিকভাবে এগিয়েছি, তাই না? আলহামদুলিল্লাহি রব্বিল বিল, তাওয়াসসুতের যে লামটা আছে এই লামে আমরা উঠে যাব। হ্যাঁ, বিল আলামিন, পারবেন ইনশাআল্লাহ? তাহলে চলেন 1 2 3। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুধু আলামিনটাকে আমরা তিনবার বলবো, ঠিক আছে? রব্বিল থেকে রব্বিল আলামিন, রব্বিল আলামিন, রব্বিল আলামিন। মাশাআল্লাহ, আপনারা দারুণ পারেন। তাহলে চলেন পুরো আয়াত আমরা একসাথে বলি, ঠিক আছে? 1 2 3। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার সেকেন্ড আয়াত, আর রহমানির রহিম, স্বাভাবিক। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, হিম, আর রহমানির রহিম। মিমে গিয়ে একটু উপরে তুলবো আমরা, ছোট্ট একটা ঢেউ দিব, হিম ভাসিয়ে দিব, পারবো তো ইনশাআল্লাহ? তাহলে চলেন আমি একবার বলি, তারপর আপনারা বলেন, ঠিক আছে? আর রহমানির রহিম, বলেন আর রহমানির রহিম। আবার আর রহমানির রহিম, আর রহমানির রহিম। এরপর আমরা তৃতীয় আয়াতে মালিকি ইয়াউমিদ্দিন, মিম থেকে আমরা মালিকি ইয়াউমিদ্দিন কি করেছি? উপর থেকে কেমন জানি সিঁড়ি দিয়ে নামছি, তাই না? মালিকি ইয়াউমিদ্দিন, পারবেন না ইনশাআল্লাহ? তাহলে চলেন আমরা আমাদের দর্শকদের নিয়ে আপনাদের সাথে প্র্যাকটিস করি, ঠিক আছে? হ্যাঁ, 1 2 3। মালিকি ইয়াউমিদ্দিন, আবার মালিকি ইয়াউমিদ্দিন। আবার মালিকি ইয়াউমিদ্দিন। এবার তিনটা আয়াত আমরা যে পদ্ধতিতে পড়েছি ওই পদ্ধতিতে পড়বো, ঠিক আছে? হ্যাঁ, প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত, তৃতীয় আয়াত পারবো তো ইনশাআল্লাহ? তাহলে চলেন 1 2 3। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তিনটা আয়াত পড়লাম, তাই না? সূরাতুল ফাতিহার প্রথম আয়াত যে টনে পড়েছি, ঠিক চতুর্থ আয়াত ওই টনে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন রব্বিল আলামিন। নিশ্চয়ই ধরে ফেলছেন আপনারা, তাই না? তাহলে চলেন আমরা ওই টানে পড়ি, ঠিক আছে? সূরাতুল ফাতিহার প্রথম আয়াত পড়ব, তারপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সেম টনে পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে চলেন সূরাতুল ফাতিহার প্রথম আয়াত কিন্তু, হ্যাঁ, 1 2 3। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আমরা ইয়াকা না'বুদু, ঠিক আছে? 1 2 3। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মাশাআল্লাহ। তাহলে পঞ্চম আয়াত কোন টনে হবে? নিশ্চয়ই আর রহমানির রহিম ওই টনে, তাই না? তাহলে চলেন আর রহমানির রহিম বলেন। আর রহমানির রহিম পঞ্চম আয়াত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিকি ইয়াউমিদ্দিন কোন টনে পড়েছিলাম? মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াউমিদ্দিন। সেম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, পেয়েছেন? হ্যাঁ, তাহলে মালিক ইয়াউমিদ্দিন বলে আমরা সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম বলবো, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে চলেন 1 2 3। মালিকি ইয়াউমিদ্দিন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। আবার মালিকি ইয়াউমিদ্দিন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। মাশাআল্লাহ। তাহলে আমরা পদ্ধতি পেয়ে গেছি, তাই না? প্রত্যেকটা তিনটা আয়াত আমরা প্রথম আয়াতের সঙ্গে চতুর্থ আয়াতের মিল করব, দ্বিতীয় আয়াতের সঙ্গে পঞ্চম আয়াতের মিল করব, তৃতীয় আয়াতের সাথে ষষ্ঠ আয়াতের মিল করব। এইভাবে আমরা এগিয়ে গেলে ইনশাআল্লাহ আমাদের দর্শকরাও আমাদের সাথে মাকাম জেহেরকা শিখে ফেলবে। পারবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পারবে। তাহলে চলেন আমরা একেবারে শেষ আয়াত সূরাতুল ফাতিহার সপ্তম আয়াত, তাই না? সূরাতুল ফাতিহার সপ্তম আয়াতে আমরা আর একটি বিষয় যোগ করব, সেটা হলো যেহেতু এখানে চার আলিফের একটা টান আছে, তাই না? ওই টানের ভিতরে আমরা একটা কাজ করব। তা আমাদের যখন তিন আলিফ চার আলিফ টান গুন্না মাদ আসবে তখন মাকাম জেহেরকার ভিতরে এটা একেবারে বাধ্যতামূলক, আমাদের দিতেই হবে কোনো না কোনো সময়। আমি আধা পৃষ্ঠার একটি মাকাম জেহেরকা দিয়ে তেলাওয়াত করছি, এই তেলাওয়াতের মাঝে এই টানটা আমি একবার না একবার অবশ্যই দিব। তাহলে আমাদের যারা দর্শক বন্ধুরা আছেন বা শ্রোতা মণ্ডলী থাকবেন বা যারা আপনার তেলাওয়াত শুনবেন তাদের হৃদয় একেবারে জয় করে নেবে। কোনটা তাহলে শুনতে ইচ্ছা করছে না? ইচ্ছা করছে? তাহলে আমি একবার বলবো, তাহলে চলেন শুনেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ কোনটা তাহলে? পারবেন আপনারা? তাহলে চলেন আমরা দর্শকদের নিয়ে প্র্যাকটিস করে ফেলি, তাই না? আসেন, গায়রিল মাগদুবি আলাইহিম আমরা দলিন ভিন্নভাবে প্র্যাকটিস করব, শুধুমাত্র এই আয়াতটা শুরু থেকে পড়ি, তাই না? আসেন তাহলে 1 2 3। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ ওয়ালাদ-দাল্লিন, শুধুমাত্র দল্লিন, ঠিক আছে? 1 2 3। ওয়ালাদ-দাল, কই বলেন? আবার 1 2 3। ওয়ালাদ-দাল, এটার মাঝেও একটা পদ্ধতি আছে। ওয়ালাদ-দাল উঠে গেল, উঠে যাওয়ার পরে ধাপে ধাপে নামবে, তিনবার নামবে, নামার পরে এরপর ঘন ঘন নামবে। কি কেমন সেটা শুনেন। ওয়ালাদ-দাল্লিন, পারবেন? চলেন তাহলে 1 2 3। ওয়ালাদ-দাল্লিন। আসেন তাহলে আমরা পূর্ণ সূরাটি সবাই একসাথে, একসাথে না, আয়াত আয়াত করে প্র্যাকটিস করে ফেলি, ঠিক আছে? সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? চলেন। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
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 এটা মজা নিয়ে আসতে হবে এখানে, হ্যাঁ। আলাইহিম
عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, আপনারা অনেক দারুণ বলেছেন। আল্লাহ তাআলা আপনাদের উপর রহম বর্ষণ করুন। আলহামদুলিল্লাহ, আমরা মাকাম জেহেরকার এই তিনটি আয়াত নিয়ে নিয়ে যে পদ্ধতিটি, এই পদ্ধতি যদি আমরা ফলো করি, আমরা সকলেই মাকাম জেহেরকা অতি দ্রুত শিখে ফেলব এবং আমাদের কোনো কনফিউজ থাকবে না, আমাদের প্রশ্ন থাকবে না। আল্লাহ তাআলা এমনিভাবে আমাদের কোরআনে কারীমের প্রত্যেকটি মাকামাত শেখার তৌফিক দান করুন।
آمين.